সো গাইস ফাইনালি 2026 সালে আবার নতুন proxy server চলে আসে, আর আজকে আমরা ভিডিও দিব কিভাবে তোমরা proxy server download করবে এবং কিভাবে সেট আপ করবে সম্পূর্ণ দেখানো হবে এই ভিডিওতে। এবং সহজে ভাই এক ক্লিকে তোমরা চাইলে কিন্তু proxy সার্ভারটা ডাউনলোড করতে পারবা একদম ইজিলি ভাই। এবং কীভাবে তোমরা সেট আপটা করবে এবং কীভাবে কাস্টমাইজ করবে, ডায়মন্ড কীভাবে কাস্টমাইজ করবে, কীভাবে কয়েন কাস্টমাইজ করবে, সব কিছু তুমি দেখতে পাবো এই ভিডিওতে, ঠিক আছে? সো বেশি কথা না, ছোট একটা ইন্টারেস্ট ভিডিও শুরু করা যাক। সো তোমরা যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, এখান থেকে সাবস্ক্রাইব করে নিবা, নিয়ে নিচে গিয়ে এখান থেকে বেল আইকনটা অন করে দেবো, ঠিক আছে? দেওয়ার পরে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে জাস্ট কমেন্ট বক্সে তোমরা চলে যাবে। দেখো এখানে আমার কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? জাস্ট এখানে চাপ দিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবো, ঠিক আছে? সো জয়েন হওয়ার দেখো এখানে লেখা আছে 2026 সালের proxy server লিঙ্ক, জাস্ট তোমরা এখানে একটা চাপ দেবে, ঠিক আছে? দেওয়ার পর একটু ওয়েট করবা, দেখবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এখানে ক্রসে চাপ দিবা, দেওয়ার পরে জাস্ট এখানে চাপ দিবা, দেওয়ার পর একটু নিচে নিয়ে আসবে, আবার এখানে চাপ দিবা, তারপর প্রথমে নিয়ে আসবে, আবারও চাপ দেবো এখানে তোমরা জাস্ট আবার ক্রসে চাপ দিবা, দিয়ে আবার চাপ দেবো, ঠিক আছে? জাস্ট দু একবার এরকম করলে হয়ে যাবে। দেওয়ার পরে আবার চলে আসে, জাস্ট এখানে আবার একটা চাপ দেওয়ার পর পরে কিন্তু দেখবো একটা চাপ দিতে পারবে। দেওয়ার পরে দেখবে তোমার এখানে কিছু টাইম ওয়েট করতে বলবে, ঠিক আছে? জাস্ট 10 সেকেন্ড ওয়েট করতে বলবে। 10 সেকেন্ড ওয়েট করার পর আমরা আবারও আসতেছি, ওকে। 10 সেকেন্ড কিন্তু ওয়েট করে গেছে, আমরা কিন্তু আবার ফিরে আসি। সেখানে চাপ দিব, আবার একটা ক্লিক করবো, ক্লিক করার পর দেখবো তোমাদের এখানে ইন্টারফেস নিয়ে আসবে। জাস্ট একটু ওয়েট করে আবারও ওয়েট করতে বলছে, দেখতে পাচ্ছ এখানে জাস্ট একটু ওয়েট করবো। এখানে ওয়েট করার পর দেখবো লিঙ্ক আসবে, এখানে জাস্ট আবার চাপ দেবো। চাপ দেওয়ার পর দেখবো এখানে 20 সেকেন্ড আমাদের ওয়েট করতে বলতেছে, জাস্ট আমরা 20 সেকেন্ড পরে আবারও আসতেছি। সো এখানে আমাদের কিন্তু 20 সেকেন্ড ওয়েট করে হয়ে গেছে। এখান থেকে আবার নিচে স্ক্রল করবো, নিচের দিকে দেবো, একদম লাস্টে চলে দেবো, ওকে। সো আরেকটু বাকি আছে, চলে আসি, দেখতে পাচ্ছ। সো গেট লিঙ্কে আমরা চাপ দিব, ওকে। চাপ দেওয়ার পর দেখবে একটু লোডিং নিবে, তোমার জাস্ট একটু ধৈর্য সহকারে এখানে ওয়েট করবা। এই দেখো আবার গেট লিঙ্কে আছে, এখানে চাপ দেওয়া, কিন্তু এখান থেকে কোনো স্কিপ করতেছে না, কারণ এখানটায় কিন্তু অধিকাংশ মানুষের কিন্তু ভুল হবে। জাস্ট দেখো এখানে কিছু সময় ওয়েট করতে বলতেছে, আবার গেট লিঙ্ক আছে, এখানে চাপ দেবো। চাপ দিলে কিন্তু নেটওয়ার্কের সমস্যা হলে নাও আসতে পারে, একটু ওয়েট করবো, দেখবো চাপ দিলে চলে আসবে, ঠিক আছে? সো দেখতে পাচ্ছি এখানে আমাদের কিন্তু ফাইলটা চলে আসছে অলরেডি। সো সিম্পলি এখান থেকে আমরা ফাইলটা ডাউনলোডে চাপ দেবো, দিয়ে এখানে ওয়েট করবো, ওকে। সো ফাইলটা ডাউনলোড হওয়ার পর আমরা আবারও ফিরে আসতেছি। জাস্ট কোনো চিন্তা করবো না, জাস্ট এরকম থাকলেও সমস্যা নেই, আমি দেখাচ্ছি কেমন আসবে। সো কিছুক্ষণ পর আবার এরকম আসতে পারে ডাউনলোড না হলে। সো আবারও ডাউনলোড চাপ দিবো, তোমরা দ্বিতীয়বার দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো চাপ দিব ডাউনলোড এখানে, ওকে। সো ডাউনলোড একবার চাপ দিলাম, দেখতে পাচ্ছ উপরে কিন্তু ফাইল ডাউনলোড হচ্ছে। জাস্ট কিছুক্ষণ সময় তোমাদের অপেক্ষা করতে হবে, অপেক্ষা না করলে হবে না, ঠিক আছে? সো এখানে ফাইল ডাউনলোড হলে তোমার উপরে টান দেবো, দেখো এখানে ফাইল ডাউনলোড হচ্ছে, এখানে চাপ দিবো, একটা ফাইল অপশন আসবে। আসলে এখানে ব্যাক দিবা, দেওয়ার পরে দেখবো তোমাদের এই যে উপরে লেখা আছে ডাউনলোড ফাইল, ঠিক আছে? এখানে জাস্ট আমি ইনস্টল দেবো।
অনেকের ফোনে কিন্তু এরকম অপশন আসবে, জাস্ট কোনো টেনশন করবো তোমরা, জাস্ট এখানে নিচে চাপ দেবো, দেওয়ার পর এখানে ইনস্টল অ্যালাউ চাপ দেবো, ঠিক আছে? এখানে জাস্ট একটু ওয়েট করো, আমি যেহেতু আসি তাহলে কোনো সমস্যা নেই। জাস্ট তোমাদের কিন্তু এখানে তোমাদের ফোনে পাসওয়ার্ডটা চাবে, সিম্পলি তোমাদের এখান থেকে তোমরা পাসওয়ার্ডটা দিয়ে দিবা, দিলে কিন্তু হয়ে যাবে। ওকে, দেওয়ার পর দেখো গেটে চাপ দেবো, জাস্ট তোমাদের এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। ওকে, সো জাস্ট কিন্তু ওখানে চাপ দিলাম, আমার কিন্তু ফাইলের ভিতরে ঢুকে নিয়ে আসছে। সো এখানে কিন্তু ফাইলের ভিতরে ঢোকার আগে একটা কাজ করতে হবে আমাদের অবশ্যই অবশ্যই, যে মেন অ্যাকাউন্টটা লগ ইন আছে গেমের ভিতরে। সো এখান থেকে কিন্তু আমাদের মেন অ্যাকাউন্টটা শুধু একটা গেস্ট অ্যাকাউন্ট বা একটা যে কোনো একটা বট অ্যাকাউন্ট আমরা এখান থেকে লগ ইন করে নিব, কারণ ভাই অ্যাকাউন্টটা যখন তখন ব্যান হয়ে যেতে পারে, রিস্ক আছে। ওকে, সো অ্যাকাউন্টটা লগ ইন করে আমরা আসতেছি আবারও। সো ফাইনালি কিন্তু আমাদের একটা বট অ্যাকাউন্ট নিয়ে চলে এসেছে। ওকে, সো এখান থেকে আমরা বেরোয় সফটওয়্যার ভিতরে ঢুকবো, যে সফটওয়্যার নামছে জাস্ট ওখানে ঢুকবো, ঢুকে এখানে দেখবো অ্যারাবিন লেখা আছে, একটা আরবিতে লেখা, জাস্ট এখানে চাপ দেওয়া, দেওয়ার পর একটু ওয়েট করবো, ঠিক আছে? এখানে নেক্সট একটা বাটন আছে, নেক্সটে চাপ দেবো, দেওয়ার পরে কিন্তু অ্যাড আসবে, জাস্ট অ্যাড আসলে তোমার কেটে দেবা, দেবে এসে আবার নেক্সটে চাপ দেবা, ঠিক আছে? আবার আসতে পারে অ্যাড, টেনশন নিও না ভাই, জাস্ট যে কবার অ্যাড আসবে সে কবার তোমার কেটে দিয়ে এই লাল বাটন আছে, লাল বাটন চাপ দেবা অ্যাড, ঠিক আছে? অ্যাডে জাস্ট আবার ব্যাক দিবা, জাস্ট এরকম করে যতক্ষণ না পূরণ হবে ততক্ষণ দিয়ে থাকবো, ঠিক আছে? দুটো বাটন পূরণ হয়েছে, আমি তো আবার ব্যাক দিছি, এরকম করবো, ঠিক আছে? এটা পূরণ করে আমি আবার ফিরে আসছি তোমার সামনে। ওকে, সো বেশ কভার করার পর কিন্তু আমাদের সামনে দেখবা এরকম একটা কপি একটা অপশন আসবে, ঠিক আছে? জাস্ট কিন্তু আমরা কপি করে নিবো, এখান থেকে স্ক্রল করে বেরিয়ে যাবো, গিয়ে জাস্ট এখানে ঢুকবো, ঢোকার পর এখানে আমরা কপিটা পেস্ট করে দেবো, ঠিক আছে? জাস্ট একটু ওয়েট করো, অ্যান্ড এখানে ব্যাক দেবো, একটু ব্যাক বাটন চাপ দেবো, না আসলে ওকে দিয়ে ওয়েট ওয়েট না, হ্যাঁ ওকে। সো এখানে আনলক দিয়ে দেবো আমরা, জাস্ট একটু ঘুরাইবে, বুঝতে পারতেছো। এখানে কিন্তু সফটওয়্যারটা কিন্তু অ্যালাউ দিতে বলবে, জাস্ট তোমরা সফটওয়্যার খুঁজা এখান থেকে জাস্ট অ্যালাউ করে দেবা, ঠিক আছে? খুবই সিম্পলি ভাই, একটা সফটওয়্যারের মাধ্যমে, আগে যে তো ঝামেলা ছিল এত ঝামেলা নাই। এন্ড উপর থেকে অ্যারো বাটনটা অন করে দেবো, ঠিক আছে? যে উপরে যে বাটনটা আছে জাস্ট সিম্পলি এখান থেকে অন করে দেবো, ঠিক আছে? কিছু অ্যালাউ হবে, জাস্ট তোমরা একটু পারমিশন করে দিয়ে দেবা। ওকে, সো এখান থেকে আমরা ব্যাক দিব, আর কোনো এখানে কাজ নাই, আমরা জাস্ট এখান থেকে আমরা ঢুকবো আমাদের অ্যাকাউন্টে। সো ফাইনালি তো ঢুকতেছে, একটু ওয়েট করতে হবে তো। সো এখান থেকে আমরা একটু ভিডিওটা ফাস্ট করে দিই, তাহলে আর কি সুবিধা হবে আমাদের। সো এখানে ঢুকে আমরা গ্রুপ করবো একটা। ওকে, গ্রুপ করার পরে আমরা এখানে মেসেজ অপশনে আসবো। ওকে, কই ভাই কি আসে এগুলো, দেখ এখানে মেসেজ অপশন আসবে, এখানে লিখবো ফ্ল্যাশ, একটু দেবো, দেখেন একটা চিহ্ন দেবো, দেওয়ার পর লিখবো হেল্প, ঠিক আছে? HELP, ওকে। তারপর দেখবো এখানে সব কিছু অপশন চলে আসবে, দেখতে পাচ্ছি এখানে সব কিছু চলে আসছে, কী কী লিখলে কী হবে, কীভাবে এডিটিং করবে, কয়েন টয়েন সব কিছু কিন্তু এখানে লেখা আছে। প্রক্সি সার্ভার লিখলে জাস্ট এখানে ফ্ল্যাশ proxy server লিখলে কিন্তু proxy server চলে আসবে, অ্যান্ড ইত্যাদি ইত্যাদি, জাস্ট তোমরা এখানে দেখলে বুঝতে পারবে। ওকে, সো আমার মতন আশা করি এরকমভাবে কেউ তোমাদের ভিডিওটা সহজ করে দিবে না অ্যান্ড বোঝাই বলবে বলে আমার মনে হয় না। ওকে, আর কোনো সমস্যা হলে তো আমি আসি ভাই, জাস্ট অবশ্যই অবশ্যই কমেন্ট করবো আমারে, চ্যানেল সাবস্ক্রাইব করে না, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও এখনও। ওকে, আর কমেন্ট করলে আমি সবাই কিন্তু কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে জাস্ট এখানে রেখেছি ফ্ল্যাশ প্রক্সি, ঠিক আছে, যে দাগটা দেওয়া আছে আর কি, সরি দাগটা দিয়ে আর কি। সো আজকে ভিডিওটা ছিল, দেখো নেক্সট অনেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থেকো, সুস্থ থাকো সবাই।